ফাজলামি ভাল লাগে না মোক। ধুর, দুবরখান কেনে বা আপনে আপনে বন্ধ হয়? বেশি বেশি একেবারে হয়া যাওয়া ধরছে, একেবারে অতিরিক্ত, ভাল লাগে না মোক। দুবরখানাত কে আজকাল কি ভূত আছে না কি আছে? বন্ধ হয়া যাওয়া ধরছে দুবরখান। কি আছে দুবরখানাত? কিছুই না নাই। করে কি আছে? ভালে লাগে না। মুই ভাতের থাল ধরি যাইম অত্তে কিনা মুই বসিয়ে খাইম। আগিনাত মোর জল টল সবলাই আছে, দেখ তো। আরো বন্ধ হইয়া গেল। দেখং এইবার ভাতের থালখান ঢাকি থং আগত। দেও আছে না ভূত আছে, কায় আছে, দেখং। বিড়েং আগত, বাইরা আগত, কি আছে? তো দেখং, কোটে কি আছে? কাঙই না নাইও, হ্যাঁ? মোর দুবরখান কারে বারে বারে বন্ধ করে? বৌমা নাকি ফাজলামি নাগাইছেন? আইসো তো দেখং, কত বড় বাপের বেটি হইছেন। মোর সামনাসামনি আইসো। দেখং, ফাজলামি করাটা মুই পাস করি দিম এলাই। বৌমা হোক বা যাই কেউ হোক, আইসো মোর সামনাসামনি। দেও না ভূত না কি? আইসো, দেখং কোটে আছেন, কোটে কি আছেন। হ্যাঁ? ফাজলামি নাগাইছে, মোক ভাত চাইট্টে খাবার দিবে না। বাপ রে বাপ, দুবরখান বারে বারে বন্ধ করে, বারে বারে বন্ধ করে, বারে বারে বন্ধ করে। বেশি বেশি ইয়ে নাগাইছে না মোর সাথে? একেবারে সাটে দিয়ে দিম, সাটে। দেখং আগত মোর ভাত তরকারিলা আছে না নাই। হ্যাঁ?
মা!
বলে মোর সাথে ফাজলামি নাগাইছে।
ও মা!
এই যে আর একটা, মোক একেবারে ভাল লাগে না, শান্তি মতন মোক ভাত চাইট্টেও খাবার দিবি না। কি হইছে রে, কি হইছে?
হ্যাঁ?
কি হইছে ক তো?
শুন কিনা শুন।
ক, তুই কি মোর সাথে ফাজলামি নাগাছিস না?
কি ফাজলামি?
হ্যাঁ?
কি ফাজলামি?
মুই ভাতের থাল ধরিয়ে বাইরে বিড়াং, তাতে দুবরখান ঢাকে, বন্ধ হইয়া যায়।
ভাতের থাল ধরি বাইরা বেড়াস, তাতে দুবরখান ঢাকে?
হ্যাঁ, মুই বাইরাত বসিয়ে ভাত খাইম।
হ্যাঁ।
তো দুবরখান না খোলাই আছে।
হ্যাঁ।
ভাতের থালখান ধরিয়ে বিড়িচ্ছাং, বন্ধ হইয়া যায় ওদিকে।
এটা কেমন কথা কস?
হ্যাঁ, এটা বলে কেমন কথা কং? বন্ধ হয় দেখিয়ে তো মুই কোয়া ধরছুং।
তুই কি মশক রান্ধিছিস?
কিসের না মশক রান্ধছুং?
তা দুবর কেনে একলাই বন্ধ হয় তাই?
হায় রে ভগবান, মুই আলু সিদ্ধ ভাত আনছুং, আলু সিদ্ধ।
আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত এতে মুই আগ্নেত আনি বসিয়ে খাইম।
জবা কওয়া ধরছে তুই বলে মশক আনতেছিস?
মশক আনতেছুং মুই?
হ্যাঁ।
গন্ধ পাইছি উমরা?
গন্ধ তো পাইছি।
ছাই, নাই আন্দং মুই মশং।
না? হ্যাঁ? হ্যাঁ, তুই তো আজকাল মশং গন্ধাবে দেখিয়ে তুই তো মশলাপাতি বেশি দিস না।
হায় রে ভগবান, মশলাপাতি বলে বেশি না দিলে কি খাওয়া যায়? মশলাপাতি না দিলে একেবারে বিশ্বাসই না হয় তোমার না।
তুই মশলাপাতি এলা কম দিস।
হ্যাঁ, মশলাপাতি কম দাং।
তাহলে যাক থাক, তাহলে তোর দুবর কি ভূতে ঠেলি দিচ্ছে?
ভূতে ঠেলে না এলা কায় ঠেলে না তোর বউয়ে ঠেলে, মুই তো এলা কবারে পাং না।
কবারে পাইন না?
না।
তা মশং তার মানে রান্ধিস নাই?
নাই আন্দং। সিদ্ধ ভাত আন্দছুং, আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ তোর দুবর কাউ ঠেলবি না।
দেখ তো, আলু সিদ্ধ বলে দুবর কাউ ঠেলবি না।
ভূত ধরবে মশঙত।
মশঙত ভূত ধরে।
হ্যাঁ, তার মানে তুই মশং রান্ধিছিস।
নাই বিশ্বাসই করেন না একেবারে, ছি, মোর করেন না বিশ্বাস?
তুই ভারী ভারী ধরছিস। বিশ্বাসই করে। তা আলু সিদ্ধ দিবু অল্প না?
আলু সিদ্ধ দিম এলাই, খাবু।
অত বাদ দে, মুই কওয়া ধরছুং কি মশঙের পিস না নেবে, এখানে ঝোল দিস, ঝোল, ঝোল।
আহারে ভগবান, নাই আন্দং মুই, নাই জিনিসটা আর দিম এলা ঝোল, ঝোল।
দিবু না?
যা তো যা, নাই মুই, নাই আন্দং।
দিবু না? হ্যাঁ?
মশং আন্দিলে তো দিম, আন্দংই নাই।
তা আলু সেনা দিস অল্প।
আলু সেনা দিম এলা, যা।
তা ঠিক আছে, গেলুম তাই।
যা, তা যা। যন্ত্রণা। মশং দিম এলা তোমাক, আইসো।
হ্যাঁ? এটা কি কাণ্ড? হ্যাঁ, ভূতে বোধহয় মশং খায়া নিছে। কি রে চ্যাংড়া, কোটে গেলু রে? ওই বাবু রে, হাদাক রে, হাদাক, হাদাক, মশংলা বেলা কায় খায়া গেল রে? হ্যাঁ? ওই বাবু রে, ওই চ্যাংড়া, ঘরত আছিস নে নাই রে? মোক একরে ভালে নাগে না।
কি হল, কি হল?
দেখ তো, দেখ তো, মশং ভাতলা খায়া নিছে, দেখ তো।
হ্যাঁ?
হ্যাঁ, দেখ তো। মশং ভাত টাত খায়া দিয়া কাটে আর থুয়ে গেছে, আর দেখ। দেখ, অল্প যেটা ভাতও থুয়ে গেছে, আর ফির মশং না ঝোললাও নাগে থুয়ে গেছে।
আচ্ছা, দাঁড়া, দাঁড়া, তুই তো আলু সিদ্ধ ভাত আনদিছিস।
হ্যাঁ।
তা মশং কারা কোটে থেকে আসিল?
তোক মিথ্যা কথা কছুং।
মোক মিথ্যা কথা কছিস?
হ্যাঁ।
এই মশংয়ের জন্য মিথ্যা কথা কছিস? তা ঠিকই আছে, যেমন মিথ্যা কথা কছিস, তেমন ঠিকই হইছে।
তোর বউ কোটে গেছে, তোর বউ?
বউ তো নাই ঘরত।
হ্যাঁ?
নাই, বউ তো ডাবরি বাড়ি গেছে, ছাগল নড়েবার।
ভূত কি কোনোদিন মশং খায় রে? হ্যাঁ?
তা মুই কেমন করি কইম? এলা তুই আনদিছিস বলে আলু সানা, এলা কওয়া যাচ্ছিস মশং আনদিছিস।
ছি, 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 ভগবান, মোক ভালে নাগে না রে।
তোর
মশংলা, মোর মশং ভাতলা খায়া গেল।
মিথ্যা কথা কইস?
হ্যাঁ? ভূত বলে মশং ভাত খায় কোনোদিন? মোক এলে ফাজলামি ভালে নাগে না।